আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দূরের কাছের অগণিত শ্রোতা বন্ধুদের আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল কর্ণফুলীর ইসলামিক অনুষ্ঠান জুমার খুতবার আলোচনা। আজকের জুমার খুতবার আলোচ্য বিষয় হচ্ছে চক্ষু, কর্ণ ও জিহ্বার হেফাজত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, অসংখ্য নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, আলহামদুলিল্লাহ। এর মাঝে যে আমরা আমাদের যে শরীর, এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাক দান করেছেন, এর মাঝে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে আমাদের, যেমন আমাদের চোখ, আমাদের কান, আমাদের জিহ্বা। আল্লাহ পাক কোরআন কারিমে চক্ষু, কর্ণ এবং জিহ্বার হেফাজতের কথা বলেছেন। বিশ্ব নবীজি, দয়াল নবীজি, নবী মুকাররম রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিস শরীফে সেটা জানিয়েছেন। তো সে আলোকে আজকের জুমার খুতবার আলোচনা হচ্ছে। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সৃষ্টি করেছেন মানব জাতিকে এবং তাকে শিক্ষা দিয়েছেন বর্ণনা। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যিনি মখলুককে অগণিত নিয়ামত দান করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের সর্দার বিশ্ব নবী, নবীদের নবী, নবীদের দলপতি, বিশ্বসভার সভাপতি নবী মুকাররম হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বান্দা ও তার রাসূল, আল্লাহ পাকের বান্দা ও তার রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমাদের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও তার রাসূল, যিনি আমাদেরকে অশ্লীল বাক্যলাপ করা থেকে বারণ করেছেন। হে আল্লাহ, দরুদ ও সালাম নাজিল হোক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর এবং তার পরিবার পরিজন ও সাহাবাগণের উপর, যারা আল্লাহর জিকিরে স্বীয় জবানকে তরতাজা রেখেছেন। তারাই জান্নাতি এবং চিরকাল তারা সেখানে থাকবেন। আল্লাহ হে আল্লাহর বান্দারা, প্রথমে আমি নিজকে এবং তোমাদেরকে নসিহত করছি যে আল্লাহকে ভয় করা ও তার আনুগত্য করার জন্য। আল্লাহ পাক এরশাদ ফরমান, যে বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই তার পিছনে পড়বেন না। নিশ্চয় কর্ণ, চক্ষু ও অন্তঃকরণ এদের প্রত্যেকটি জিজ্ঞাসিত হবে। বনি ইসরাইল আয়াত ছয়ত্রিশ। হে মুসলিম সমাজ, হে মুসলিম সমাজ, নিশ্চয় কিয়ামতের দিন তোমার চক্ষু, কর্ণ, জিহ্বা এবং অন্তঃকরণের জন্য জিজ্ঞাসিত হবে। আল্লাহ পাক বলেন, যেদিন জিহ্বা, হস্তদ্বয় এবং পদদ্বয় তাদের উপর সাক্ষ্য প্রদান করবে যা কিছু তারা করেছিল। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সূরা আন-নূর আয়াত চব্বিশ। সুতরাং যে কোনো মুসলিম তার কান এবং জিহ্বাকে গীবত, চুগলি এবং হারাম কথাবার্তা থেকে হেফাজত করা অতীব জরুরি। চক্ষুকে হারাম বস্তু দেখা থেকে রক্ষা করতে হবে এবং অন্তরকে হারাম চিন্তা ভাবনা থেকে হেফাজত করা ওয়াজিব।
আল্লাহ পাক বলেন, ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসম। আবার আল্লাহ পাক বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ক্বালা তাআলা কুল লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া ক্বালা তাআলা ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি মুমিনদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে। আল্লাহ পাক আরও বলেন, আপনি মুমিন নারীদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে। সূরা আন-নূর আয়াত একত্রিশ। আল্লাহ পাক বলেন, তোমরা বেশি করে বেশি করে সন্দেহ থেকে বেঁচে থাকো, নিশ্চয় কোনো কোনো সন্দেহ গুনাহ। নিঃসন্দেহে জিহ্বা বিপদে পতিত হওয়ার জন্য মারাত্মক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মানুষকে দোজখে মুখ থুবড়ে নিক্ষেপ করার জন্য একমাত্র জিহ্বাই কারণ। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ ফরমান, বান্দার ঈমান বান্দার ঈমান স্থির থাকে না যতক্ষণ না তার জিহ্বা স্থির থাকে। আল্লাহ পাক ইরশাদ ফরমান, বান্দা সে যে কথাই উচ্চারণ করে তাই গ্রহণ করার জন্য তার কাছে সদা সদা প্রস্তুত প্রহরী রয়েছে। সূরা আল কাফ আয়াত আঠারো। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোনো বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলে এবং ওই কথাটির বেশি গুরুত্ব দেয় না, তথাপি ওই কথার বিনিময়ে তার মর্যাদা বাড়িয়ে দেন। আর কোনো বান্দা আল্লাহর নারাজির কথা বলে, কিন্তু কথাটি সে যদি বেশি গুরুত্ব না দিয়েও থাকে, তবুও ওই কথার কারণে সে দুজখে যাবে। সহিহ বুখারীর হাদিস। গালিগালাজমূলক কথাবার্তা হারাম, ইসলামে তা নিষেধ করা হয়েছে। যে ব্যক্তি গালিগালাজে অভ্যস্ত সে ফাসিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, মুসলমানকে গালি দেওয়া হারাম এবং তার সাথে খুনাখুনি করা কুফরি। বুখারীর হাদিস। কাহাকেও লানত করা হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা থেকে কঠোরভাবে বারণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, নিঃসন্দেহে বান্দা যখন কোনো বস্তুকে লানত করে তখন ওই লানত আসমানের ওই লানত আসমানের দিকে উঠতে থাকে এবং তার আগে আসমানের দরজা বন্ধ হয়ে যায়। আবার যখন ওই কথা জমিনে আসতে থাকে তখন জমিনের দরজা বন্ধ করে দেওয়া হয়। অতঃপর সে জমিনের দিকে আসে, তখন জমিনের দরজা বন্ধ করে দেওয়া হয়, তারপর ডানে বামে ফিরে। এরপর যখন সে কোনো পথ না পায় তখন যাকে লানত করা হয়েছে তার দিকে ফিরে। ওই ব্যক্তি যদি লানত পাওয়ার যোগ্য হয় তবে যথার্থ, আর যদি তা না হয় তবে যে ব্যক্তি লানত করেছে তার দিকেই ফিরে আসে। আবু দাউদ শরীফ। কাজেই আল্লাহর বান্দাগণ, আল্লাহকে ভয় করুন, আল্লাহর জিকিরে মশগুল থাকুন, আল্লাহর জিকিরে আল্লাহর জিকিরে জিহ্বাকে সিক্ত করুন, তসবিহ এবং পবিত্রতা বর্ণনা করুন আল্লাহ পাকের। সাথে সাথে আমাদের জবানকে হেফাজত রাখুন, অর্থাৎ জবান হেফাজত রাখতে আল্লাহ পাক সেটা বারবার বলেছেন। এবং হারামের দিকে দৃষ্টি নিপাত হারামের দিকে দৃষ্টি নিপাত থেকে চক্ষুকে হেফাজত করুন।
আল্লাহ পাক বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি যালালিম মুবিন। অর্থাৎ যাদের অন্তর আল্লাহ স্মরণের ব্যাপারে কঠোর, তাদের জন্য দুর্ভোগ, তারা সুস্পষ্ট গুমরাহিতে রয়েছে। সূরা আজ-জুমার আয়াত বাইশ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের এই জুমার খুতবা থেকে এটা জানতে পারলাম যে আসলে চক্ষুর হেফাজত, জিহ্বার হেফাজত, কানের হেফাজত, অর্থাৎ চোখ দিয়ে কোনো খারাপ কিছু দেখা যাবে না, অবৈধ জিনিস, খারাপ জিনিস যেটা নিষিদ্ধ, যদি তাকালে গুনাহ হতে পারে, কোনো কারণে যদি আমার চোখ, আমার দৃষ্টি যদি পড়ে যায় খারাপ খারাপ দিকে, তাহলে সঙ্গে সঙ্গে আমার দৃষ্টিকে নত করে ফেলতে হবে, অর্থাৎ চোখকে আমরা ওই দিকে ফিরিয়ে নিতে হবে, ফিরিয়ে বলতে হবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার করতে হবে। এরপর জবান হেফাজত, আমরা সমাজে দেখতে পাচ্ছি, আমাদের সমাজে বা আমাদের প্রতিবেশী বা আমাদের ঘরে আমাদের প্রতিবেশী, আমাদের পাড়া পাড়া প্রতিবেশী বা আমাদের মহল্লায় আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেক সময় যে আমরা যে কথায় কথায় আমরা গালমন্দ করি, কথায় কথায় আমরা গালি দিয়ে ফেলি। আসলে না, আসলে এই গালি দেওয়াটা আপনি যদি একটু চিন্তা করেন যে আসলে আপনি গালি কাকে গালি দিয়েছেন এবং এই গালির বিনিময়ে আল্লাহ পাক আপনাকে কত কঠোর শাস্তি দিবে, সেটা একটু চিন্তা করেছেন আসলে? কারণ এই গালিটা আল্লাহ পাক সেটা হারাম করেছেন, হারাম করেছেন, কাউকে গালি গালাজ এভাবে করা যাবে না। হ্যাঁ, যদি কেউ অন্যায় করে থাকে, যে আপনার দৃষ্টিতে কেউ অন্যায় করেছে, সে অপরাধ করেছে, তাকে আপনি বুঝিয়ে দেন, তাকে পরামর্শ দেন, বুঝিয়ে দেন, হ্যাঁ ভাই এই কাজটি এইভাবে করলে ভালো ভালো হতো, ভাই এই কাজটা এইভাবে করবে, ভবিষ্যতে তুমি এইভাবে আর অন্যায় করবে না, এই ভুল আর করবে না। আসলে সুন্দর করে বললে একজন যে খারাপ চলে সে অবশ্যই সে ভালো হয়ে যাবে, সে সে অবশ্যই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আশা করবো আমরা আসলে জবানে হেফাজত, অর্থাৎ আমাদের জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে হবে, অন্তরকে নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ কলব, অন্তরে কোনো খারাপ চিন্তা করা যাবে না, খারাপ চিন্তা কুচিন্তা করা যাবে না, অবৈধ চিন্তা করা যাবে না, খারাপ ব্যবসা বাণিজ্য করা যাবে না, খারাপ ব্যবসা বাণিজ্য করার চিন্তা করা যাবে না। হ্যাঁ, ভালো ব্যবসা করব, আমি ভালো আমল করব, আমি বেশি বেশি করে নামাজ আদায় করব, রোজা করব, তাসবিহ তাহলিল করব, আমি জিকির আজকার করব, আমার অন্তরে এসব ভালো কথা চিন্তা করতে হবে, ভালো কাজ নিয়ে ভাবতে হবে, ভালো কিছু করার চিন্তা করতে হবে, হালাল খাওয়ার, হালাল রুজি করার কথা চিন্তা করতে হবে, হারাম বর্জন করার চিন্তা করতে হবে। এইভাবে যদি একটু চিন্তা করলে অন্তর আসলে ভালো থাকবে, আল্লাহর মেহেরবানিতে, মানে কলব, এই কলব ভালো থাকবে। তাহলে চক্ষুর হেফাজত এবং জবানের হেফাজত, এরপর আসলে কানের হেফাজত, যে কোথাও কোনো খারাপ কোনো খারাপ আমি গান শুনতেছি, যে খারাপ একটি শব্দ কানে আসছে, তখন আসলে খারাপ থেকে আমাদের ফিরে আসতে হবে। তার মানে আমি আমার কান দিয়ে আমি কোনো খারাপ কথা শুনবো না, আমি খারাপ কথা শুনতে যাব না। যেমন জিহ্বা দিয়ে খারাপ কথা বলা যাবে না, গালি দেওয়া যাবে না, কাউকে কাউকে কঠোর কথা বলা যাবে না। অর্থাৎ এই জিহ্বা যেমন নিয়ন্ত্রণ করতে হবে, তেমন আমাদের আসলে চক্ষুকেও আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আমাদের অন্তরকে নিয়ন্ত্রণ করতে হবে, কলব ভালো রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে এবং আমাদের কানকেও হেফাজত রাখতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, কোরআন সুন্নাহর আলোকে যা শুনলাম, যা জানলাম, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আগামী জুমার খুতবা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসসুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নুরানি, নাজরা, হিফজ ও সোনালী বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে। মাদ্রাসার বিভাগসমূহ স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নোরানি বিভাগ, নোরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন সোনালী বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা, নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ড্রয়িং ও সাধারণ জ্ঞান, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা, সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান, দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস, জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ, এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা, একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা, ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্যার ব্যবস্থা, সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা। আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: ডলি মঞ্জিল, সালে আহমদ চেয়ারম্যান লেইন, আজুশা মাজার গেট, বাদামতলি, আগ্রাবাদ, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক আট এক এক পাঁচ শূন্য পাঁচ শূন্য দুই চার, শূন্য এক ছয় দুই দুই ছয় তিন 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 পাঁচ পাঁচ। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসসুন্নাহ মাদ্রাসা।